আমার তো এটা করতে করতে মনে হয় যে এরকম অনেক দেখেছি কারণ এটাই আশা করা হয় শুধু না মায়েরা এরকমই হয় মানে কমলিনী যে সিচুয়েশনের মধ্যে রয়েছে সে করবে যে আমি তো একে পেটে ধরেছি তো মা হওয়ার যে অনেক জ্বালা তো সেই জ্বালাগুলো এখানেও দেখা যায় তো চিরসখার মধ্যে কিন্তু একটা বন্ধুত্ব রয়েছে বিয়ের মধ্যেও একটা বন্ধুত্ব রয়েছে বন্ধুত্বটা আমার মনে হয় খুব বড় একটা সম্পর্ক তো হতেই পারে যে এদের সম্পর্কটা সেই বড় সম্পর্কটাই হয়ে থেকে গেল বন্ধুত্বের সম্পর্ক ভীষণ ভাবে মনে হয় ভীষণ বাঁধনহীন একটা সম্পর্ক হচ্ছে বন্ধুত্বের সম্পর্ক যেখানে পারস্পরিক শ্রদ্ধা থাকে ভালোবাসা থাকে সাহচর্য থাকে একে অপরের হাত ধরে এগিয়ে যাওয়া থাকে কমলিনীর জীবনে দারুণ একটা মুহূর্ত এবং সেই সময় সবচেয়ে কঠিন মুহূর্তে

কি হচ্ছে এদিকে তো অসুস্থ হসপিটালাইজড এবং এর ভীষণ ইচ্ছে ছিল সেখানে যাওয়া কিন্তু সে যেতে পারেনি আর কমলিনী সমস্তটাই ডেডিকেট করেছে স্বতন্ত্রকে সে বলছে যে আমার জীবনে একজন মানুষ এসেছে যে আমার জীবনে আলো জ্বালিয়ে দিয়ে গেছে তো আমার জীবনের সমস্তটা সেজন্য আমি মানে এই অ্যাওয়ার্ডটা এই সন্ধেটা আমি সেই মানুষটাকে উৎসর্গ করতে চাই কিন্তু তখনও তো সে জানে না যে সেই মানুষটা আসলে নার্সিং হোমে শুয়ে আছে আচ্ছা একটা প্রমোদ দেখলাম যে এতদিন ধরে ভালোবাসাটা মনে মনে ছিল বলা বলা হচ্ছিল না কিন্তু কোথাও গিয়ে দেখলাম যে নতুন ঠাকুরকে ভালোবাসার কথাটা বলেছে সেই সেই অনুভূতিটা মানে কি কি গমনি তরফ থেকে অনুভূতিটা কি কি করবে দেখো নতুন ঠাকুর নতুনের যা পরিস্থিতি আহ সবসময়ে যেটা বোঝা যায় যে পুরুষের এবং মহিলার পরিস্থিতি তো সমাজেরই তো একটা চিত্রায়ণ সেখানে কিন্তু আলাদা

আগে তো নিজের কাছে অ্যাডমিট করতে হবে তারপরে তো অন্য যতই নিজেদের উদার চেতা বলে প্রমাণ করার চেষ্টা করুক একবিংশ শতাব্দী দু পঁচিশ সাল বিজ্ঞান প্রযুক্তি এত দূরে গিয়ে গেছে চাঁদে চলে যাচ্ছে মঙ্গল গ্রহে চলে যাচ্ছে আমরা যদি একটু চোখ কান খোলা রেখে চারিদিকটা দেখি আমাদের সামাজিক মাধ্যম দেখি আমরা খবরের কাগজ দেখি আমাদের আশেপাশের সমাজগুলোকে দেখি একটু চোখ কান খোলা তারা বুঝতে পারবো এই সিরিয়ালটায় চিরসখাতে কিন্তু সমাজেরই প্রশ্ন বারবার তুলে আনা হচ্ছে এবং তার একটা উত্তর পাওয়ার চেষ্টা করা হচ্ছে সমাজ আমাদের যে ধরনের বাঁধনের মধ্যে জড়িয়ে ফেলে সেটাই কিন্তু বিশেষ করে কমলিনি সেই বাধা বিপত্তি এবং বাঁধনের মধ্যে বারবার পড়তে হচ্ছে তাকে এই যে একটা স্যাক্রিফাইস দেখছি সবসময় মায়ের বিশেষ করে আমরা দেখে এসছি এটাতেই সমাজ অভ্যস্ত না হলেই মায়েরা খারাপ হয়ে যান বা ক্ষেত্রেও কখনো কখনো সেটা এইটা খুব প্রকট মানে তোমার চরিত্রটা মানে কি বলবো মানে সব সহ্য করেছি সব ছেড়ে দিচ্ছি সব মানিয়ে নিচ্ছি সব মেনে নিচ্ছি মানে আমার তো এটা করতে করতে মনে হয় যে এরকম অনেক মাদের আমি দেখেছি কারণ এটাই আশা করা হয় শুধু না মায়েরা বোধহয় এরকমই হয় মানে কমলিনী যে সিচুয়েশনের মধ্যে রয়েছে সে কি করবে বলো না সে তো মা সে তো বারবার বলছে যে আমি তো একে পেটে ধরেছি তো মা হওয়ার যে অনেক জ্বালা তো সেই জ্বালাগুলো এখানেও দেখা যায় আমি আবারও বলছি মানে আমরা যতই যাই বলি সমাজ এবং সামাজিক মাধ্যমে আমরা যা সব তারা কিন্তু এটা এক্সপেক্ট করে যে এই স্যাক্রিফাইসটা করবে আমরা যতই বলি বিজ্ঞানে গিয়ে গেছে না না উদার হতে হবে আজকে দিনে এরকম হয় নাকি আজকে দিনে এরকম

খুশি আনন্দ শান্তি সমস্ত কিছু সমস্ত কিছু যেন সবার মধ্যে ছড়িয়ে আছে এটা কিন্তু বারবার এই প্রশ্নটা উঠে আসে আমাদের আমার সমাজ থেকেই আজকে করা হয় এবং তারা সেটা এক্সপেক্ট করে যে স্যাক্রিফাইসটা করা হবে একদম আচ্ছা শেষ একটা প্রশ্ন করব যে সকলে নতুন প্রমো আসার পর দেখার সকলেই বলছেন যে কবে কে কে চান দুজনের বিয়ে হোক কে কে চান ভালোবাসা মানে ইজ তা ভালোবাসা তারপরে মানুষ মানে কি বলবে এটা নিয়ে এটা তোমাদের এই প্রেমটা খুব স্নিগ্ধতা অনেক মধ্যে তো সেটা কি বলবে যে বিয়েটা চাইছেন এখন নতুন ঠাকুর এবং বৌচালের দেখো আমার মনে হয় সিরিয়ালটার নামই হচ্ছে গিয়ে চিরশাখা তো চিরশাখার মধ্যে কিন্তু একটা বন্ধুত্ব রয়েছে বিয়ের মধ্যেও একটা বন্ধুত্ব রয়েছে বন্ধুত্বটা আমার মনে হয় খুব বড় একটা সম্পর্ক তো হতেই পারে যে এদের সম্পর্কটা সেই বড় সম্পর্কটাই রয়ে থেকে গেল বন্ধুত্বের সম্পর্ক। একটু বিশদভাবে মনে হয় ভীষণ বাঁধনহীন একটা সম্পর্ক হচ্ছে বন্ধুত্বের সম্পর্ক যেখানে পারস্পরিক শ্রদ্ধা থাকে, ভালোবাসা থাকে, সহচর্য থাকে, একে অপরের হাত ধরে এগিয়ে যাওয়া থাকে। সব সময় যে সব রকম ভাবে পূর্ণতা পেতে হবে সবকিছুতে তার কোনো মানে নেই। তা না হলে এই যে আমি বললাম আমাদের সমাজে এখনো কিন্তু দেখো পূজো করা রাধা কৃষ্ণের যে যুগল হিসেবে দেখা হয়

হ্যাঁ আগামী থেকে জুন জলসা জমজমাট এক এক সপ্তাহ জুড়ে নটায় আমাদের মহাপর্ব তাই না একদমই আর আপনাদের দেখতেই হবে যেরকম ভাবে আপনারা ভালোবাসা দিয়েছেন ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন আগামী দিনেও আশা করব ততটাই ভালোবাসায় আমাদেরকে আগলে আগলে রাখবেন